বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে IT, যে খবরের দিকে নজর রেখেছি, বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে আয়কর হানা, শামশেরগঞ্জের বাড়ি ও গোডাউনে হানা, কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে তল্লাশি, কংগ্রেসের টিকিটে জিতে তৃণমূলে যোগ, বিধায়কের একাধিক ঠিকানায় তল্লাশি, বীরভূমেও তল্লাশি আয়কর দফতরের। বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে আয়কর হানা, বাড়ি ও গোডাউনে আয়করের হানা, স্কুলে আয়করের হানা, হাসপাতালে আয়করের হানা, নির্মীয়মান কারখানায় আয়করের হানা। আমরা চার জায়গার ছবি তুলে ধরেছি আপনাদের সামনে। একদিকে বাড়ি ও গোডাউনের ছবি উঠে আসছে, অন্যদিকে স্কুলের ছবি, অন্যদিকে হাসপাতালের ছবি এবং নির্মীয়মান কারখানার হানা ছবি। বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে আয়কর হানা, শামশেরগঞ্জের বাড়ি ও গোডাউনে হানা, অন্যদিকে স্কুলেও আয়করের হানা, হাসপাতালে আয়করের হানা, নির্মীয়মান কারখানায় আয়করের হানা। শামশেরগঞ্জের বাড়ি ও গোডাউনে হানা দিয়েছে, কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে তল্লাশি চলছে। কংগ্রেসের টিকিটে জিতে তৃণমূলে যোগ, বিধায়কদের একাধিক ঠিকানায় তল্লাশি চলছে। এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সব্যসাচী বন্দ্যোপাধ্যায় থেকে। সব্যসাচী, কি জানাবে এই বিষয়ে?
এই বিষয়ে এখনো অবধি যেটি জানা যাচ্ছে যে রঘুনাথগঞ্জের বেশ কয়েকটি জায়গায় এবং ধুলিয়ান অর্থাৎ শামশেরগঞ্জ থানারও বেশ কয়েকটি জায়গায় চলছে তল্লাশি আয়কর দপ্তরের। বাইরন বিশ্বাসের একাধিক যে সংস্থা আছে সেই সংস্থাগুলিতেই চলছে আয়কর দপ্তরের তল্লাশি। আয়কর কারচুপি করা বা আয়করের কি ঘাটতি আছে সেই বিষয়ে খতিয়ে দেখছে আয়কর দপ্তরের আধিকারিকরা। প্রায় 70 জনেরও বেশি অফিসার এসে পৌঁছেছে শামশেরগঞ্জের তার বাড়িতে, বিড়ি কোম্পানিতে, পাশাপাশি হসপিটালে তল্লাশি চালাচ্ছে এবং রঘুনাথগঞ্জের মঙ্গলজন এলাকায় ওটু পাবলিক স্কুল বলে যে স্কুলটি আছে সেই স্কুলে তল্লাশি চালাচ্ছে এবং জিত অর্গানাইজেশনের একটি অফিসও আছে সেখানে এবং বিড়ি কোম্পানিরও অফিস আছে, সেই অফিসগুলোতেও তল্লাশি চালাচ্ছে। রঘুনাথগঞ্জেরও বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে। এখনো পর্যন্ত বারে বারে আমরা দেখছি কিছু অফিসার আসছেন, বেরিয়ে যাচ্ছেন, আবার তারা রঘুনাথগঞ্জ থানা বা শামশেরগঞ্জ থানার থেকে কোনো রিকুইজিশন নিয়ে এসে আবার নতুন করে তল্লাশি শুরু করছেন। প্রচুর অফিসার ঢুকে আছে, যদিও এখনো পর্যন্ত কেউ বেরিয়ে যায়নি এবং নথিপত্র নিয়েই তল্লাশি চালাচ্ছে। পুরো নথিপত্র খতিয়ে দেখছে যে কিভাবে কোন রকম কারচুপি আছে কিনা, টাকা পয়সার লেনদেন ঠিকঠাক আছে কিনা, হিসাব বহির্ভূত কোনো টাকা পয়সা মজুত আছে কিনা, সেই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করছে আয়কর দপ্তরের আধিকারিকরা।
একেবারেই ধন্যবাদ জানাবো সব্যসাচী তোমাকে।
এখনো পর্যন্ত।
যে খবরের দিকে নজর রেখেছি, বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে আয়কর হানা, শামশেরগঞ্জের বাড়ি ও গোডাউনে হানা, কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে তল্লাশি চলছে। বিধায়কের একাধিক ঠিকানায় তল্লাশি চলছে, বীরভূমেও তল্লাশি আয়কর দফতরের। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে তল্লাশি, বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে আয়কর হানা, শামশেরগঞ্জের বাড়ি ও গোডাউনে হানা, কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে তল্লাশি। কংগ্রেসের টিকিটে জিতে তৃণমূলে যোগ। আমাদের সঙ্গে আরো এক প্রতিনিধি কল্যাণ রয়েছে। কল্যাণ, তোমার থেকে জানতে চাইবো, বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে আয়কর হানা, একাধিক জায়গায় তল্লাশি চলছে, কি জানাবে এ বিষয়ে?
দেখো, আজকে সকাল থেকেই মুর্শিদাবাদের সাগরদিঘির যে বিধায়ক BayronBiswas, তার বাড়িতে এবং তার হাসপাতাল এবং আরো পৈতৃক বাড়ি, তিনটে জায়গায় হানা দিয়েছে আয়কর দপ্তর। এখন অবধি আয়কর দপ্তরের আধিকারিকরা তার তিনটে জায়গাতেই উপস্থিত হয়েছে ভেতরে এবং তল্লাশি চলছে বলে জানা যাচ্ছে। এবং বাইরে তাদের তিনটি জায়গায় বাইরে কেন্দ্র বাহিনী চারিপাশে ঘিরে রেখেছে। সৌমি।
একেবারেই কল্যাণ, একেবারেই কল্যাণ, ধন্যবাদ জানাবো তোমাকে। বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে আয়কর হানা, শামশেরগঞ্জের বাড়ি ও গোডাউনে হানা দিয়েছে, বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। বিধায়কের একাধিক ঠিকানায় তল্লাশি, বীরভূমেও তল্লাশি আয়কর দফতরের।